अगर ये इंस्टीट्यूशंस अपना काम करते, अगर सीबीआई अपना काम करती, ईडी अपना काम करती, तो ये नहीं होता। तो उनको ये भी सोचना चाहिए, ये जो सब कर रहे हैं, कि किसी ना किसी दिन bjp की सरकार बदलेगी और फिर कार्रवाई होगी, और ऐसी कार्रवाई होगी कि मैं गारंटी कर रहा हूं ये फिर से कभी नहीं होगा। तो उनको भी सोचना चाहिए।
নমস্কার। প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে দেশের মসনদে কংগ্রেস ক্ষমতায় এলে হিন্দুদেরকে ধরে ধরে তাহলে কি অত্যাচার করা হবে? কংগ্রেস নেতা এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর একটি ভিডিও গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হচ্ছে। এই ভিডিওটি কিছু মানুষ ছড়াচ্ছে যে রাহুল হিন্দুদেরকে সতর্ক করছেন, বিজেপির সরকার চলে গেলে আমরা এমন কিছু ব্যবস্থা গ্রহণ করব যা সবাই মনে রাখবে। ভিডিওর একটি অংশে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে বলতে দেখা যাচ্ছে, যারা এসব করছেন তাদের এটাও ভাবা উচিত যে কোনো না কোনো একদিন বিজেপির সরকার পরিবর্তন হবে, তারপরে ব্যবস্থা নেওয়া হবে এবং এমন ব্যবস্থা নেওয়া হবে যে যা ঘটছে তা আর কখনোই হবে না। সুতরাং তাদেরও ভাবতে হবে। অনেক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এটা শেয়ার করছে এবং বলছে যে রাহুল গান্ধী সরাসরি হিন্দুদেরকে হুমকি দিচ্ছে। তবে যখন আমরা ভিডিওটির সত্যতা যাচাই করলাম তখন এটি সহজেই বেরিয়ে আসে এবং এর সত্যতাও জানা যায়।